সকলকে নমস্কার। বেদান্ত শিক্ষা কার্যক্রম কর্তৃক আয়োজিত সাপ্তাহিক শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ এবং আলোচনা অনুষ্ঠান থেকে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং সুস্বাগতম জানাচ্ছি। আমরা আজ শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ 16 নম্বর থেকে 20 নম্বর পর্যন্ত শ্লোক পাঠ এবং আলোচনা করার চেষ্টা করব। প্রথমে সংক্ষেপে আমরা মঙ্গল আচরণ করে তারপর 16 থেকে 20 পর্যন্ত শ্লোক পাঠ করব। ওম পার্থায় প্রতিবোধিতম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতম পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণীं ভগবতীं অষ্টাদশাধ্যায়িনীं অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণীं। বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। অথ শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায়ঃ কর্মযোগঃ। শ্রীভগবানুবাচ এবং প্রবর্তিতম চক্রম নানুবর্তয়তি যঃ অঘায়ুরিন্দ্রিয়া রামো মোঘं পার্থ স জীবতি যস্ত্বাত্মরতিরেব স্যাৎ আত্মতৃপ্তশ্চ মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্টঃ তস্য কার্যন্ন বিদ্যতে নৈব তস্য কৃতেনার্থ না কৃতেনেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যপশ্রয়ঃ। তস্মাদসক্ত সততম কার্যং কর্ম সমাচর আসক্ত হ্যাচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষ। কর্মণৈব হি সমসিদ্ধি আস্থিতা জনকাদয়ঃ লোকসংগ্রহমেবাপি সম্পশ্যন কর্তুমর্হসি।
এই পাঁচটি শ্লোক আমরা পাঠ করলাম। এখন আমরা একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। কি বলছে? এবং প্রবর্তিতম চক্রম, এবং মানে এই প্রকারে, এবং প্রবর্তিতম চক্রম ন অনুবর্তয়তি ইহ ইহ, এটাকে যিনি অনুবর্তন করেন না, ইহ মানে যিনি, ন অনুবর্তয়তি যিনি অনুবর্তন করেন না, মানে এই যে কর্ম যে চক্র, সেই চক্র যিনি যথাযথভাবে অনুসরণ বা অনুকরণ করেন না। এবং প্রবর্তিতম চক্রম ন অনুবর্তয়তি ইহ ইহ, যিনি করেন না, অঘ আয়ু অঘায়ু ইন্দ্রিয় আরামহ মোঘম পার্থ সা জীবতি। মোঘম মানে হচ্ছে বৃথা, অঘ আয়ু, অঘ মানে পাপ, তার হচ্ছে পাপ জীবন। ইন্দ্রিয় আরাম মানে ইন্দ্রিয় সুখের নিমিত্ত বা ইন্দ্রিয় আসক্ত, যিনি ইন্দ্রিয় আসক্ত হয়ে এইভাবে জীবনযাপন করেন তিনি পাপ জীবনযাপন করেন। অঘ আয়ু ইন্দ্রিয়ারাম মোঘম পার্থ সজীবতী, তিনি যেন বৃথা জীবন ধারণ করেন, কারণ তার এই জীবনশৈলী শাস্ত্রানুমোদিত নয় এবং লোককল্যাণকর নয়। সে শুধু মানে নিজের ইন্দ্রিয় সুখ চরিতার্থের জন্য জীবন ধারণ করেন। এই রকম জীবন ধারণ করাকে শাস্ত্রে বলছে পাপ জীবন ধারণ করা। মোঘম পার্থ সজীবতী, যেন বৃথা জীবনযাপন করছেন। স্বামীজি বলেছেন, যারা আমরা অপরের কল্যাণ চেষ্টা করি তারাই একমাত্র জীবিত, আর বাকিগুলো সব মৃতের নামান্তর। মৃতের নামান্তর। যাদের লোককল্যাণের চেষ্টা নেই তারা মৃতের নামান্তর। সেই জন্য এই শাস্ত্রেও বলছেন, যিনি এই কর্মচক্রের অনুবর্তন করেন না তিনি ইন্দ্রিয়পরায়ণ সেই ব্যক্তি পাপ জীবন যাপন করছেন, তার জীবন ধারণ বৃথা। হে পার্থ, যে ব্যক্তি এরূপ প্রবর্তিত কর্মচক্রের অনুসরণ করেন না সেই ইন্দ্রিয়াসক্ত পাপায়ু ব্যক্তির জীবন ধারণ বৃথা।
খুব সহজ আছে। কীরকম প্রবর্তিত চক্র আমরা আগের শ্লোকগুলোতে পড়েছি। এবং প্রবর্তিতম চক্রম না অনুবর্তয়তি ইহ ইয়া অঘায়ুরিন্দ্রিয়ারাম মোঘম পার্থ সজীবতী। শ্লোকগুলো বারবার জোরে জোরে উচ্চারণে পড়তে হবে, তাহলে জড়তা কেটে গিয়ে শুদ্ধ উচ্চারণে আমরা পাঠ করতে পারব। এই গেল হচ্ছে সাধারণ জীবের কর্তব্য। সেজন্য বলছে যাদের এখনো জ্ঞান লাভ হয়নি, চিত্তশুদ্ধি চেষ্টায় আছি বা সাধন ভজন করছে, তাদের পক্ষে কর্ম এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। কর্ম এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। কর্মটাকে নিত্য অভ্যাস করতে হবে এবং যাতে নিষ্কামভাবে আমরা করতে পারি, পরহিতার্থে লোককল্যাণের নিমিত্ত সেই কর্ম যেন আমাদের লোককল্যাণের নিমিত্তই যেন আমাদের কর্মের অনুপ্রেরণা হয়। তাহলে সেইরূপ কর্ম করতে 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 আমাদের চিত্তশুদ্ধি হয়ে জ্ঞান লাভের যোগ্যতা লাভ হয়, জ্ঞান লাভের যোগ্যতা অর্জন হয়। আত্মজ্ঞানের অধিকারী হতে গেলে অজ্ঞানীদের প্রথমে সকাম কর্ম করতেই হবে। সকাম কর্ম কামনা বাসনা যুক্ত কর্ম করতে করতে আস্তে আস্তে নিষ্কাম ভাব আসে। নিষ্কাম ভাব আসলে তখন তার জ্ঞান লাভের যোগ্যতা হয়, আত্মজ্ঞান লাভের, আত্মসাক্ষাৎকারের, গুরু কৃপায়, ভগবত কৃপায় আত্মজ্ঞান লাভ হলে তার কী রকম লক্ষণ হয়, তার আর কোনো কর্ম থাকে না। সেটা বলছে 17 নম্বর শ্লোকে। ইয়স্তু আত্মরতিরেব স্যাৎ আত্মতৃপ্তস্য মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্ট তস্য কার্যং ন বিদ্যতে। তার আর কার্য করার প্রয়োজন হয় না, তার আর কর্তব্য কর্ম নেই। ন বিদ্যতে, তস্য মানে তাহার, কার্যম মানে হচ্ছে কর্তব্য কর্ম, আত্মনি এব, আত্মন্যেব চ সন্তুষ্ট, আত্মাতেই যিনি সন্তুষ্ট। ইহা তু আত্মরতিরেব, আত্মরতিহি এব, ইহা মানে যিনি, আত্মরতি পরমাত্মাতেই প্রীতি যার, আত্মরতিহি এব স্যাৎ, আত্মরতিরেব স্যাৎ আত্মতৃপ্তস্য মানবঃ, আত্মাতেই যিনি তৃপ্ত, আর কোনো কিছু তার আকাঙ্ক্ষা নেই, আত্মানন্দে বিভোর হয়ে আছেন, সেই রকম ব্যক্তির আর ইহলৌকিক পারলৌকিক কোনো কর্তব্য কর্ম থাকে না। তস্য কার্যম ন বিদ্যতে, তার আর অন্য কোনো কর্তব্য কর্ম থাকে না। কিন্তু যাদের আত্মজ্ঞান লাভ হয়নি, তারা যদি ওই আত্মজ্ঞানের ভান ধরে পড়ে থাকে, তাহলে সেটা হবে পুরো আত্মপ্রবঞ্চনা, আর এটা তমগুণের লক্ষণ পুরো। হ্যাঁ, শাস্ত্রে বলা হয়েছে যে তমগুণ আর সত্যগুণের বাহ্যিকভাবে দেখতে গেলে মনে হয় যেন একই রকম। তমগুণ হচ্ছে নিদ্রা, মোহ, আলস্য, এগুলো। সত্যগুণের লোক চুপচাপ বসে আত্মানন্দে বিভোর থাকে অথবা ভগবানের সাধন ভজন করছে মনে মনে। আর তমগুণের লোক এরকম ঝিম ধরে বসে থাকে, তার ভিতরে কোনো অন্য কিছু নেই, ওই ঝিমানো ভাবটাই। সেই জন্য যারা আত্মজ্ঞান লাভ হয়নি তাদেরকে নিরলসভাবে কর্ম করার পরামর্শ দিয়েছেন শাস্ত্র। তাহলে আত্মজ্ঞানীর লক্ষণ কিরকম? যস্ত আত্মরতিরেব সৎ আত্মতৃপ্তস্য মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্ট তস্য কার্যম ন বিদ্যতে। তার আর কোনো কর্তব্য কর্ম নেই, তাহলে তার জীবন ধারণ কি করে চলবে আর সমাজ জীবনে তার অবস্থানটা কিরকম? বলছেন নৈব তস্য কৃতেনার্থ ন কৃতেনেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যাপাশ্রয়ঃ। নৈব ন এব, নৈব ন এব তস্য মানে তাহার, কৃতেন অর্থ, কৃতেন অর্থ কর্মের দ্বারা কোনো কিছু প্রাপ্তির প্রয়োজন নেই, কর্ম করে কোনো কিছু প্রাপ্তির প্রয়োজন নেই, কারণ তার আর কোনো কামনা বাসনা নেই, তিনি নির্বাসনা হয়ে গেছেন, আত্মতৃপ্ত হয়ে গেছেন। সেই জন্য বলছেন যে তার আর কোনো কিছু করে সেই ফল প্রাপ্ত হতে হবে, তার সেই রকম কোনো অনুপ্রেরণা তার আর নেই। নৈব তস্য কৃতেন অর্থ ন অকৃতেন কশ্চন, না করলেও ইহ কশ্চন, এই জগতে কোনো প্রত্যবায় হয় না, না করলেও তার কোনো প্রত্যবায় হয় না। কারণ আমরা যখন কোনো কিছু কামনা করে কোনো পূজা অর্চা, যজ্ঞ অনুষ্ঠান বা কোনো কিছু করি কোনো সকাম উদ্দেশ্য সাধনের জন্য কামনা করে, সেখানে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয় তাহলে সেটা ফলপ্রসূ না হয়ে কখনো কখনো উল্টো ফল হয়, সেটাকে বলছে প্রত্যবায়। কিন্তু একটা তত্ত্বদর্শী জ্ঞানীর বা আত্মজ্ঞানীর তার কোনো কামনা বাসনাই নেই, তাহলে তার আর কর্মের অনুপ্রেরণাও জাগবে কি করে? কামনা বাসনা না থাকলে কর্মের অনুপ্রেরণাও জাগে না। কোনো কোনো মহাপুরুষ লোককল্যাণের অনুপ্রেরণা নিয়ে সংসারে অবস্থান করেন, তারাও জীবনমুক্ত, কিন্তু লোককল্যাণের নিমিত্ত নিরলসভাবে কাজ করে যান, কিন্তু তাদের না করলেও কোনো দোষ হয় না। সেই জন্য বলছে যে না আকৃতেন ইহ কশ্চন কহচন নৈব তস্য কৃতেনার্থ না কৃতেনেহ কশ্চন ন চাস্য চ অস্য সর্বভূতেষু কশ্চিৎ অর্থ ব্যপাশ্রয়। ব্যপাশ্রয়, অর্থ ব্যপাশ্রয় হচ্ছে মানে প্রয়োজন সম্বন্ধ। প্রয়োজন সম্বন্ধ মানে আমরা ব্যক্তির সাথে ব্যক্তির আমাদের যোগাযোগ হয় বা কোনো বিষয়ের সাধনের জন্য আমরা কর্মে প্রবৃত্ত হই, কিন্তু এই লোকের, এই ব্যক্তির যারা আত্মতৃপ্ত বা আত্মজ্ঞান লাভ হয়েছে তাদের কোনো কিছুর আকাঙ্ক্ষাই নেই, সুতরাং কর্মের অনুপ্রেরণাও আসবে না, কোনো কর্ম সম্বন্ধও থাকবে না। আবার কোনো ব্যক্তির সাথে তার মানে কোনো দর কষাকষিও নেই, ব্যক্তিরও প্রয়োজন নেই, কর্মেরও প্রয়োজন নেই। সে চাইলে মানুষের সাথে মিশতে পারে অথবা আত্মানন্দে বিভোর হয়ে থাকতে পারে। হ্যাঁ, ন চ অস্য সর্বভূতেষু, কারোর সাথে ইহজগতে এই সর্বভূতের সাথে তার আর কোনো প্রয়োজন সম্বন্ধ নেই। এটা খুব একটা চমৎকার স্টেটমেন্ট। 17-18, যস্ত্বাত্মরতিরেব সৎ আত্মতৃপ্তস্য মানবঃ আত্মন্যেব চ সন্তুষ্ট তস্য কার্যম ন বিদ্যতে নৈব তস্য কৃতেনার্থ না কৃতেনেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থ ব্যাপাশ্রয়ঃ। সর্বভূতের সঙ্গে তার আর কোনো প্রয়োজন সম্বন্ধ নেই। আত্মজ্ঞানীর এই জগতে কোনো কর্ম অনুষ্ঠানের প্রয়োজন নেই, কর্ম না করলেও তার কোনো প্রত্যয় হয় না, আর সর্বভূতের সাথে তার আর কোনো বিষয়ে কোনো প্রয়োজন সম্বন্ধ নেই।
তিনি চাইলেই করতে পারেন, না চাইলে না করতে পারেন। তিনি এই জগতের নিয়ম দ্বারা আর বদ্ধ নন, জীবনমুক্ত হয়ে আছেন। জীবনমুক্ত মানে আত্মজ্ঞান লাভ হয়েছেন, কিন্তু আত্মজ্ঞান লাভ হয়েছে, কিন্তু এই শরীরটা তো প্রারব্ধ বশে ধারণ হয়েছে, প্রারব্ধ শেষ হয়ে গেলেই এই শরীরের নাশ হয়ে যাবে, তখন তিনি বিদেহ মুক্ত হয়ে যাবেন, বিদেহ দেহাতীত হয়ে যাবেন। আর দেহে থেকে যে মুক্তির স্বাদ অনুভব, এটাকে বলা হয় জীবন মুক্তি। প্রকৃত রূপ আশ্রয়ের দাতা তাহলে কারা মহারাজ? এই আত্মজ্ঞানীরাই সাধারণ জীবের আশ্রয়দাতা, শরণদাতা। আত্মজ্ঞানীরাই সাধারণ জীবকে পথ দেখায়, ভগবত পথে অনুপ্রেরণা দেয় এবং তাদেরকে আশ্রয় দেয়। ঠিক আছে, এই তত্ত্বদর্শী মহাপুরুষরা সংসারে তারা আছেন, সাধারণ লোকের মতন খাচ্ছেন, দাচ্ছেন, হাসছেন, সমস্ত কিছু সাধারণ লোকের মতো করছেন, কিন্তু তারা তত্ত্বদর্শী। তাদের এই যে শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে পাখি যখন ডিমে তা দেয়, ডিমে তা দেয় তখন তার চোখের দৃষ্টিটা ফেল ফেলে থাকে, এরকম করে যদি শুধু তাকিয়ে আছেন, কিন্তু তার দৃষ্টি কোথাও নিবদ্ধ নয়, চোখ খোলা আছে, ফেল ফেলে দৃষ্টি। আমাদেরও হয় কখনো কখনো, মানে কোনো জিনিসকে আলাদা করে দেখছেন না, চোখ খোলা আছে। তো এই রকম যোগীর চক্ষুর কথা বলেছেন, এই রকম অবস্থা হয়ে যায় তার, সবার প্রতি সমদৃষ্টি হয়ে যায়, কারোর সাথে কোনো দর কষাকষি থাকে না, রাগ দ্বেষ হিংসা বিদ্বেষ কিছু থাকে না। তার কাছে এসে সবাই পরিতৃপ্তি লাভ করে, ভগবত লাভের দিশা লাভ করে। সুতরাং ব্রহ্মজ্ঞান লাভের যোগ্য না হওয়া পর্যন্ত কর্ম করে যেতে হবে, ভগবান এটা বলছেন। এবার সিদ্ধান্তে আসছে, এতক্ষণ উপদেশ দিয়েছেন, এবার সিদ্ধান্তে আসছেন। তস্মাদ আসক্তঃ সততম কার্যম কর্ম সমাচার। সমাচার, সম আচার মানে আচরণ করো। তস্মাদ আসক্ত, তস্মাদ মানে অতএব, অতএব হে অর্জুন তুমি সবসময় অনাসক্ত হয়ে কর্তব্য কর্মের আচরণ করো। কর্তব্য কর্ম আমাদের আবার বর্ণাশ্রম অনুযায়ী নির্ধারিত আছে। গৃহস্থের এক ধরনের কর্তব্যকর্ম, ব্রহ্মচারীর এক ধরনের কর্তব্যকর্ম, বানপ্রস্থের এক ধরনের কর্তব্যকর্ম আছে, সন্ন্যাসীর আর এক ধরনের কর্তব্যকর্ম আছে। তাহলে এই যার যার যেরকম কর্তব্যকর্ম সে ওইভাবে অনাসক্ত চিত্তে, অনাসক্ত চিত্তে কর্তব্যকর্ম করে যাওয়ার চেষ্টা করবে। তাতে কি হবে? এটা আমাদের নিষ্কাম কর্মের প্র্যাকটিস, আর আমাদের চিত্তশুদ্ধি ক্রমে আমাদের জ্ঞান লাভের যোগ্যতা হবে। তস্মাৎ আসক্ত সততম, তস্মাৎ আসক্ত সততম, সততম মানে সব সময়, সর্বদা। কার্যম কর্ম সম আচার, সম আচার কর্তব্য কর্ম বা নিত্যকর্ম। আসক্ত হি আচরণ কর্ম, আসক্ত হয়ে যদি তুমি কর্ম আচরণ করো, পরম আপনতি পুরুষ, পরম পুরুষ মানে লোকেরা বা সাধকগণ, পরম পদ প্রাপ্তি লাভ হয়। আসক্ত হিয়াচরণ কর্ম, অনাসক্ত চিত্তে যদি সে কর্তব্য কর্মের অনুষ্ঠান করে যায়, তাহলে তাতে তার পরম আপনতি, পরম পদ প্রাপ্তি হয়। পরম পদ, পরম পদ মানে কি? কোনো মন্ত্রী মিনিস্টারের পদ নাকি চেয়ারম্যান মেম্বারের পদ? মানে ওই অবস্থা, আত্মসাক্ষাৎকারের পরে মানুষের যে অবস্থা হয় সেই অবস্থা প্রাপ্তি হয়। ভগবত দর্শন বা আত্মজ্ঞান লাভ, সেই অবস্থা লাভ হয়। পরম আপনতি পুরুষ হয়, পুরুষ সেই পরম মোক্ষ পদ প্রাপ্তি হয়, মোক্ষ লাভ করে। এই ইহ সংসারে তার আর কোনো বন্ধন থাকে না, সমস্ত বন্ধন মুক্ত হয়ে সে মুক্ত হয়ে যায়, পরম পদ লাভ করে। সেজন্য বলছে অনাসক্ত হয়ে সর্বদা কর্তব্যকর্ম সম্যকভাবে করো, কারণ অনাসক্ত হয়ে কর্ম করলে মানুষ মোক্ষ লাভ করে। নিষ্কাম কর্মের দ্বারা মোক্ষ লাভের এই একটা উপায়। কিন্তু স্বামী বিবেকানন্দ বলেছেন যে আমরা কর্ম করতে গেলেই প্রথমে সেই কর্ম নিষ্কামভাবে হবে না, কোনো না কোনোভাবে আমাদের একটা কামনা বাসনা এসে জুটবে জুটবে, হয় লোকমান্যতার বাসনা, অথবা যশ খ্যাতি, অথবা এই যে সংস্কৃত জানি আমি ভালো ব্যাখ্যা করি, পাণ্ডিত্যের অহংকার এসে যেতে পারে, বিভিন্ন রকম এসে যায়। সেই জন্য প্রথম প্রথম মানুষ কর্ম করলে সেগুলো নিষ্কাম ভাব আসে না। কিছুদিন প্র্যাকটিসের পরে শাস্ত্র বিচার, তর্ক যুক্তি, গুরুর উপদেশ এগুলো শুনতে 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 এবং মহাপুরুষদের জীবনী পর্যালোচনা করতে করতে এই জীবনের প্রতি একটা শ্রদ্ধাবোধ জন্মে।
তখন মানুষ অনাসক্তভাবে কর্ম করলে মোক্ষ লাভ করতে পারে। এবার বলছে নিষ্কাম কর্ম দ্বারা মোক্ষ লাভ হয়, এছাড়া জ্ঞানীর পক্ষে কর্ম করার অপর একটি কারণও আছে। কারণ সমাজে তারাই শ্রেষ্ঠ ব্যক্তি, তাদেরকে সমাজের অন্যান্য মানুষ অনুসরণ করবে। এখন জ্ঞানী যদি হাত পা গুটিয়ে বসে থাকে তাহলে লোকে বোকার মতো তাকে অনুসরণ করবে। সেজন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, ন মে পার্থাস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন। হে পার্থ, এই ত্রিভুবনে আমার কর্তব্য কর্ম বলে কিছু নেই, তারপরও আমি কেন কর্ম করছি? লোকশিক্ষার জন্য। কারণ লোকে আমাকে অনুসরণ করবে। আমি যদি কর্তব্য কর্মের অনুশীলন না করি, যাদের জ্ঞান লাভ হয়নি, তমলোক, তমগুণে আচ্ছন্ন লোক, তারাও আমার দেখা দেখি এই মানে নৈষ্কর্মের ভান ধরবে। তাতে কি হবে? সমাজের অবনতি হবে, অধঃপতন হবে। সেই জন্য বলছে জ্ঞানী অনাসক্ত হয়ে সমাজে থেকে কর্ম করবেন এবং সাধারণ লোকের শিক্ষার জন্য তিনি এ ধরনের আচরণ করবেন। সাধারণ লোক তার এই নিষ্কাম কর্মে উদ্বুদ্ধ হয়ে কর্মযোগের অভ্যাস করবেন। পরের নম্বর শ্লোকে বলছে, কর্ম নৈব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদয়ঃ, জনক আদায়ঃ বহুবচন, লোক সংগ্রম হমেবাপি সম্পশ্যন কর্তুমার্হসি। কর্ম না এব হি সংসিদ্ধিম, কর্মের দ্বারাই তারা সিদ্ধি লাভ করেছিল। আস্থিতা মোক্ষ লাভ করেছিলেন জনকাদয়ঃ, জনক আদি ঋষিগণ কর্ম করেই সিদ্ধি লাভ করেছিল। লোকসংগ্রহম এব অপি সম্পশ্যন কর্তুমার্হসি, লোককল্যাণের দিকে দৃষ্টি রেখেও তোমার কর্তব্য কর্ম করা উচিত। এমন হতে পারে যে তোমার নিজের জন্য কিছু করার প্রয়োজন নেই, কিন্তু তুমি যদি চুপচাপ ঘরে বসে থাকো, সাধারণ লোক তোমাকে অনুসরণ করতে গিয়ে তোমাকে পাপের ভাগী করে ফেলবে। সেই জন্য সাধারণ লোকের কাছে দৃষ্টান্ত স্থাপন করার জন্য হলেও ওই অনাসক্ত চিত্তে কর্ম করার উপদেশ দিয়েছেন শাস্ত্র। কর্ম নৈব হি সংসিদ্ধিম আস্থিতা জনকাদয়ঃ লোকসংগ্রাম হমেবাপি সম্পশ্যন কর্তুমার্হসি। জনকাদি ঋষি রাজর্ষিগণ, জনক আদি তার মানে এখানে বহু বচন, আরো আরো আছে, আরো আরো এরকম রাজর্ষিগণ নিষ্কাম কর্মের মাধ্যমে সিদ্ধি লাভ করেছিলেন। সেজন্য লোককল্যাণের দিকে দৃষ্টি রেখেও তোমার কর্ম করা উচিত। কেন? পরের শ্লোকে বলছে। আপনতি অর্থ কি হবে মহারাজ? আপন উন্নতি এমন কিছু না, ওটা একটা ধাতু। আপনতি মানে প্রাপ্নতি, হ্যাঁ, আপ ধাতু, আপ ধাতু, আপনতি মানে প্রাপ্নতি। তিত আসন্তি লেগেছে দেখছেন না? আপনতি অর্থ হচ্ছে প্রাপ্নতি বা লাভ করেন। ধাতু চেনার সহজ উপায় কি? তিং বিভক্তি যদি থাকে তাহলে সেগুলো বুঝতে হবে ধাতু। তো এখানে আপনতি, এখানে আপ ধাতুতে প্রথম পুরুষ এক বচন লেগেছে আপনতি। তাহলে এই হয়ে গেল। এইভাবে সম্যক দর্শনী ব্যক্তিগণ লোককল্যাণের জন্য নিরাসক্তভাবে এই অনাসক্ত চিত্তে কর্তব্যকর্মের অনুসরণ করেন, অনুশীলন করেন লোককল্যাণের জন্য। যতদিন প্রারব্ধ আছেন ততদিন করেন, তারপরে প্রারব্ধ শেষে বিদেহ মুক্তি ঘটে যায়। তাহলে আজকের এই পর্যন্ত থাকুক। স্বপনবাবু একটা প্রশ্ন করেছেন, ঐহিক ও পারত্রিক নিয়ে যদি একটু বলতেন মহারাজ। ঐহিক মানে এই জগতে, আর পারলৌকিক বা পারত্তরিক মানে হচ্ছে মৃত্যুর পরের জগৎ। আমাদের বেদান্ত সারে আছে ইহ অমূত্র ফলভোগ বিরাগ। ইহ মানে এই লোকে, যেটাতে আমরা যে লোকে এখন বাস করছি, জীবনযাপন করছি। অমূত্র মানে হচ্ছে পরলোকে। তো কোনো রকম বাসনা থাকবে না, এখানেও কোনো ফলের কামনা থাকবে না, পরলোকে গিয়েও কোনো ফলের কামনা থাকবে না। এইটাকে বলছে ইহ অমূত্র ফলভোগ বিরাগ। বিরাগ মানে বৈরাগ্য, কোনো রকম ফলের আকাঙ্ক্ষা তিনি আর করেন না। তার একমাত্র কামনা হচ্ছে আত্মজ্ঞান লাভ করা, সে সেই জন্য সমস্ত কিছু করেন। তাহলে আজকের এই পর্যন্ত থাকলো। কারোর কিছু জিজ্ঞাসা থাকলে মেসেজ করে করতে পারেন। স্বপনবাবু আশা করি সব প্রশ্নের উত্তর পেয়েছেন।
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। সকলের উত্তরোত্তর জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য বৃদ্ধি হোক, ভগবানের কাছে এই প্রার্থনা করে আজকের মতো শ্রীমদ্ভগবদ্গীতা ক্লাস এখানে শেষ করছি। কর্মণৈব হি।